ভিউয়ার্স, এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে awei একটি সাউন্ড বক্স, আর এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি সাউন্ড হয়। আর এটা আপনার প্রাইস কত সেটা আমি ভিডিও শেষে বলে দেবো। এটা আপনি পাবেন দুইটা স্পিকার, আর এখানে অন করলে আপনি দুইটা RGB light পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুই পাশে RGB light থাকবে। ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করবো যে এই বক্সটি কেমন।
Battle mode activated. DJ Christian Naive.
Viewers, এই স্পিকারটিতে ফুল চার্জ দেওয়ার পর আমি একটানা 4 ঘন্টা ব্যাকআপ পেয়েছি। এটা হচ্ছে 100% চার্জে। এটা কন্ট্রোল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচ, এখানে আপনি ক্লিক করলে এটা অন হয়ে যাবে। আর এটা হচ্ছে মোড চেঞ্জ করে, আর এটা হচ্ছে আপনি ডাইনামিক লাইটটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন অথবা বন্ধ করতে পারবেন। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন রাবার গ্রিপ, এটা আপনি তুললে এখান থেকে আপনি USB port, তারপর মেমোরি কার্ড স্লট, তারপর অক্স পোর্ট সবগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর এটা আর একটা অসাধারণ ফিচার আছে, আপনি এরকম বক্স আর একটা থাকলে আপনি পেয়ার করে বাজাতে পারবেন। যাতে আপনি পেয়ে যাচ্ছেন IP6 rating, মানে বৃষ্টির পানি যদি হালকা পাতলা লাগে তাহলে কিন্তু কিছু হবে না। আপনি পানি দিয়ে এখানে পানি ধুয়ে আপনি ডিজে গান চালাতে পারবেন, আর পানি এখানে লাফাবে। আপনি ট্রাই করতে পারেন, সমস্যা নেই। আর এটার প্রাইস হচ্ছে 3000 টাকা মাত্র।